অলকা সেন মজুমদারের জন্মদিন পালন করলেন বাঁকুড়া পৌরসভার কর্মচারীরা। আজ তার জন্মদিন, আর সেই জন্মদিনেই অলকা সেন মজুমদারের সহকর্মীরা তাকে ফুলের স্তবক দিয়ে অভিবাদন জানালেন এবং কেক কেটে অলকা সেন মজুমদারের জন্মদিন পালন করলেন সমস্ত কর্মচারীরা এবং সেই কেক সমস্ত কর্মচারীদেরকে খাওয়ালেন স্বয়ং বাঁকুড়া পৌরসভার চেয়ারম্যান অলকা সেন মজুমদার। কয়েক বছর আগেই বাঁকুড়া পৌরসভার দায়িত্ব নিয়েছেন এবং দায়িত্ব গ্রহণ করার পরেই সমস্ত কর্মচারীদের সাথেই তিনি সুসম্পর্ক তৈরি করে ফেলেছেন। তাই সেই সমস্ত কর্মচারীরা আজ তার জন্মদিন পালন করলেন, যা দেখে অনেকটাই খুশি হয়েছেন বাঁকুড়া পৌরসভার চেয়ারম্যান। তিনি মনে করছেন যে তার সহকর্মীরা তার জন্মদিন পালন করে প্রমাণ করে দিলেন তাদের সাথে তার সম্পর্ক কতটা সুগভীর।